তাই সেই ধর ডাকনা মা বিষহরীর কাছ থেকে পালিয়ে গেলেন। আর এদিকে এদিকে কি করেছে সেই জগৎ জননী নীলাময়ী পাতাল কুমারী আজ বলছো, ওগো নেতা, এখন কি হবে উপায়? কে যাবে ওই কালী নাগকে ডাকতে? বলছো, ওগো দেবী, তুমি এইভাবে ভেঙে পড়ো না, তুমি একটি কাজ করো। বলে কি কাজ? ওই পাণ্ডুনাগকে স্মরণ করো। যেই না মা বিষহরী পাণ্ডুনাগকে স্মরণ করেছি, পাণ্ডুনাগ এসে বলছে, মাগো, তব চরণে শত কোটি প্রণাম মা, কি জন্য আমায় ডেকেছো মা? বলছো, রে ওরে পাণ্ডুনাগ, তোকে এক্ষুনি যেতে হবে বাবা ওই কালীদহের কোলে, কালীনাগকে ডেকে আনতে হবে আমার কাছে। ঠিক আছে, ঠিক আছে, আমি তাই যাচ্ছি মা, আমি এক্ষুনি কালী দাদাকে ডেকে নিয়ে আসছি। তাই পাণ্ডুনাগ হট হট করে ছুটে যাচ্ছে কোথায়? ওই কালীদহের কোলে। যেই না কালীদহের কোলে চলে গেছে, সেই কালীদহের কোলে গিয়ে আজ কালীনাগকে ডাকছি। আর কি বলে ডাকছি গো?
কি বলে ভাই? আরে কোথায় আছিস অভয় দাদা, আরে সরে কালী তাড়াতাড়ি এই যেতে হবে ভাই, বিষহরি
ও ভাই রে,
ও ভাই রে, ও ভাই রে, ও ভাই,
তাড়াতাড়ি
চল রে দাদা মায়ের কাছে।
বিপদে পড়েছে মাকে
ডেকেছে তোকে।
তাই পাণ্ডুনাগ বারবার কালীনাগকে ডাকছে ভক্ত মণ্ডলী, কিন্তু কালীনাগ সে 12 বছর অনাহারে ছিল, তাই এক হস্তিকে ধরেছে আহার করার জন্য। তাই পাণ্ডুনাগের ডাক শুনতে পেয়েছে কালীনাগ, কিন্তু কোনো সাড়া দিচ্ছে না। যখন কোনো সাড়া দিচ্ছে না তখন পাণ্ডুনাগ বলছে, ও তুই আমার ডাকে সাড়া দিবি না, আমার ডাকে তুই যাবি না, তবে দেখ তোকে যেতে হয় কিনা। তাই পাণ্ডুনাগ আজ কালীনাগকে কি বলছে গো?
আর যদি না যাবি ভাই, আর যদি না যাবি ভাই, এই দেবীর মাথা খাবি। আরে
আর বারে বারে বলে অগো বলে পাণ্ডুনাগ,
আর তাড়াতাড়ি চল দাদা বলি যে তরে, আরে
ওগো
বাছারে তাড়াতাড়ি চল রে দাদা মায়ের চরণ আর বিপদে পড়ে করে ডাকি দিল তাকে আর কোথায় আছি অরে কালী বলিতে তাকে
ওই
আর দেখো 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 অগো মায়ের চরণ অরে কোথায় আছি অভয় দাদা বলতে তাকে আর তাড়াতাড়ি তাড়াতাড়ি চল রে দাদা। আর বারে বারে বলে অগো বলে কাকু। আর দেখো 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 অগো বলিতে লাগে।
আজ এই না মায়ের দোহাই দিয়ে আজ সে পাণ্ডুনাগ হন হন করে ছুটে যাচ্ছে। যেই না হন হন করে পালিয়ে যাচ্ছে, এমনই সবাই কালের আগে বলছে, কে কে আমায় এই মায়ের দোহাই দিয়ে গেল? তাকে আমি যদি একটিবার ধরা পাই তাহলে তাকে আমি তার রক্তের টিকা নেব। কিন্তু পাণ্ডুনাগ হন হন করে সে মা বিষহরীর কাছে চলে গেছে, আর কালীনাগ তাকে তেড়ে নিয়ে যাচ্ছে। যেই না পাণ্ডুনাগ পৌঁছে গেছে, এমন সময় বলছে, মাগো মাগো তুমি আমাকে রক্ষা করো মা, ওই দেখো মা, ওই দেখো কালী দাদা, কালী দাদা আমাকে তেড়ে নিয়ে আসছে। এমন সময় যেই না কালীনাগ চলে গেছে, মা বিষহরীর কাছে বলছে, মাগো মাগো তোমার কে, তুমি কে, আমাকে তুমি কাকে পাঠিয়েছো মা? আমার দোহাই দিয়ে এসেছে, আমাকে দিব্যি দিয়ে এসেছে তোমার মা, আমাকে একটিবার দেখিয়ে দাও, তাকে তাকে আমি শেষ করে ফেলবো। বলছি, ওরে ওরে বাছা কালীনাগ, আমি তো তাকে পাঠিয়েছি বাবা, তাহলে তুই আমাকে শেষ করে ফেললে বাবা। না না, এ কি বলছো মা? সন্তান হয়ে কি মাকে শেষ করতে পারে মা?
বলো মা, তুমি আমায় কি জন্য ডেকেছো? বলছো ওরে কালীরা, আমার সঙ্গে বাদ করেছে ওই চারি সদাগর, তাই সাঁতারি পর্বতে গিয়ে লক্ষিন্দরকে ধ্বংস করে তার লোক প্রাণান্ত নিয়ে এসে আমার কাছে। ও, এই কাজ আমাকে করতে হবে? বলছে হ্যাঁ। মাগো মাগো, তুমি আশীর্বাদ করো মা, আমাকে তুমি আশীর্বাদ করো মা, যেন এই কাজ আমি সফল করতে পারি। বলছে নে নে, আমি তোকে আশীর্বাদ করছি, যা তোর মনের বাসনা পূর্ণ হবে। এই নে দুধ কলা খেয়ে নে, তারপর তুই চলে যা এক্ষুনি সাঁতালি পর্বতে লোহার বাসদানি। তাই কালের আগে 12 বছর অনাহারে ছিল, সেই মায়ের কাছে দুধ কলা খেয়ে আর সে কেমন করে এবং কিসে চলে যাচ্ছি গো ওই সাঁতালি পর্বতের লোহার বাসদানি।
আরে রথে চড়ে এই ভুজঙ্গিনী অগজায় ধীরে ধীরে চাঁদের পুত্র এই লক্ষিন্দরে যায় রে দংশি বাদে।
ও ভাই,
ধীরে ধীরে কালিয়া গো চলিতে লাগিল। লক্ষিন্দরে দংশে কালী যাই সাতালি পর্বতে।
তাই কালীর আগে রথে চড়ে চলে যাচ্ছে সাঁতালি পর্বতের লোহার বাসদারে। তাই সাঁতালি পর্বতে লোহার বাসদারে চলে গেছে। তাই সেখানে চারিধারে ঘোরাফেরা করছে, সেই বাসর দিকে তাকাচ্ছে আর মনে মনে চিন্তা করছে, বলছে তাই তো রে বাবা, এই বাসরে আমি কেমন করে প্রবেশ করব, আমি তো কোনো ছিদ্রই খুঁজে পাচ্ছি না। তাই সে তাকাতে তাকাতে বাসরে চারিধারে ঘোরাফেরা করতে করতে আর চুপচাপ সে কালীনাগ ঈশান কোণে বসেছে। আর ঈশান কোণে বসে সেই বাসরের দিকে তাকিয়ে আছে আর মনে মনে চিন্তা করছে, বলছে মাগো মাগো জগৎ জননী, তুমি তো আমাকে এখানে পাঠিয়েছো মা, আমি কেমন করে বাসরে প্রবেশ করব, আমি যে কোনো ছিদ্রই খুঁজে পাচ্ছি না। এমনই সবাই নেতা দেবী সেই মা বিষহরীর কাছে গিয়ে বলছে, ওগো দেবী, আজকালের আগে বাসদ্বারে চলে গেছে, কিন্তু তাই সে এখনো প্রবেশ করতে পারেনি। বলে কেন কেন পারেনি? সে যে কোনো ছিদ্রই খুঁজে পাচ্ছে না, তাহলে কি হবে? বলছে একটি উপায় আছে। বলে কি উপায়? তাকে তুমি স্মরণ করিয়ে দাও, তাকে তুমি দেখিয়ে দাও যে ঈশান করে ওই সুতার সঞ্চার ছিদ্র আছে। হ্যাঁ ঠিক বলেছেন নেতা, আমি তাই করি। তাই আমার জগৎ জননী মা সেই লীলাময়ী পাতালে কুমারী কালী নাগকে আই তাকে স্মরণ করিয়ে দিচ্ছে, ওই দেখ ওই দেখ ঈশান করে সুতার সঞ্চারের ছিদ্র। যেই না দেখতে তাকে স্মরণ করিয়ে দিয়েছে, আজ কালী নাগ দেখতে পেয়েছে ভক্ত মণ্ডলী, কিন্তু তার দেহ যে অনেক মোটা, সুতার সঞ্চারে কেমন করে প্রবেশ করবে? তাই কালী নাগ মনে মনে চিন্তা করছে, বলছে মাগো আমি তো ছিদ্র খুঁজে পেলাম মা, কিন্তু আমার দেহ যে অনেক মোটা মা, আমি কেমন করে এই সুতার সঞ্চারে প্রবেশ করব?
তাই নেতা বলছে, দেবী তাকে তো তুমি ছিদ্র দেখিয়ে দিলে, কিন্তু তার দেহ যে অনেক মোটা, ওই সুতারে সঞ্চারী কেমন করে প্রবেশ করবে? তাহলে কি হবে নেতা? তাহলে কি আমার মনের বাসনা পূর্ণ হবে না? তাহলে কি আমার এই ধরাধামে আর পূজা হবে না? হবে দেবী, হবে। আর একটি উপায় আছে। বলে কি উপায় বলো বলো নেতা, তাড়াতাড়ি বলো। বলছি তুমি ওই বাণ মেরে কালীর দেহ একেবারে তুমি সুতার মতো করে দাও। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছে নেতা, আমি তাই করি। যেই না মা বিষহরি জগৎ জননী আই বাণ মেরে দিয়েছি, সে এমনি দ্রুত বেগে বাণ ছুটে যাচ্ছে কোথায়? আই সেই কালী, আজ কালীর দেহে যেইটা লেগেছে ভক্তমণ্ডলী, আস্তে আস্তে কালী দেহ সুতার মতো হয়ে গেল। যেই না সুতার মতো হয়ে গেল, তাই কালীর আগ আজ কি করেছে গো?
ভাই
অরে সুতারে সঞ্চারে কালী আই প্রবেশ করিল।
ভাই
আরে এতদিনে লক্ষিন্দরের বিধিবান হলো।
সংসারে কালী প্রবেশ করে
আরে দেখো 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 মায়ের ছলনা।
সংসারে কালী প্রবেশ
আরে কালী অগ বাসরেতে ভাবিতে লাগিল।
সংসারে কালী প্রবেশ করে
আরে বেহুলা লক্ষিন্দরকে দেখিতে লাগিল।
সংসারে কালী প্রবেশ করে
আরে রূপ দেখে তারে আগ ভাবিতে লাগিল।
সংসারে কালী প্রবেশ করে
তাই কালীর আগে বাসরে প্রবেশ করে বেহুলা লক্ষিন্দরকে দেখে আর মনে মনে চিন্তা করছে, বলছে তারা কত সুখে নিদ্রা যাচ্ছে, কেমন করে আমি দংশন করবো? না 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 মা, আমি এই কাজ করতে পারবো না মা। কেন তুমি আমাকে এখানে পাঠিয়েছো মা? এ কাজ আমি কিছুতেই করতে পারবো না। তাই কালীর আগে বেহুলা লক্ষিন্দরকে দেখে তার মন থেকে টস টস করে বাড়ি বইছে। আর এই কালীর আগ কেমন করে কাঁদছে গো।
ভাই।
কালীর আনে আগ।
বহে গো ধারা।
আর
কেমন।